আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে ইসলামিক বউ এই নাটকের 2 নম্বর পর্বের কিছু বিষয় এবং 3 নম্বর পর্বের আপডেট নিয়ে ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো গত 2 নম্বর পর্বে আমরা দেখেছিলাম যে ইমন শাহজাদিকে বিয়ে করেছে এবং বিয়ে করে তাদের বাড়িতে নিয়ে এসেছে, কিন্তু সেখানে এসে সে দেখতে পায় যে তার বাবা মা তার জন্য আরেকটি মেয়ে পছন্দ করে রেখেছে। তখন সেইগুলো দেখে সে এবং তার বাবা তাকে জিজ্ঞেস করে যে এই মেয়েকে, তখন সে বলে ও হচ্ছে শাহজাদি এবং আমার বউ। তখন তার বাবা মা এটা মেনে নিতে পারেনি এবং পরক্ষণে এবং যারা এখানে এই নাটকে আমরা আরেকটি বিষয় দেখতে পাই যে এখানে সাবা সুস্মিতাকে যুক্ত করা হয়েছে। তবে এই বিষয়টি ভালো ছিল, তবে এখানে সাবা সুস্মিতাকে যুক্ত না করে অন্য কাউকে যুক্ত করলেও ভালো হতো, যেহেতু এটি একটি ইয়ার মানে সাইড ক্যারেক্টার। তবে সাবা সুস্মিতাকে এখানে মানানসই ছিল না, অন্য কাউকে যুক্ত করলে অবশ্যই ভালো হতো। তবে যাই হোক, যেটা হয়েছে ভালোই হয়েছে। তবে এখানে পরবর্তীতে যখন তার বাবা এগুলো মেনে নেন এবং তার বাবা ইমন রবিনের বাবা রবিনকে বাসা থেকে বের করে দেয় তার বউ সহ, তখন সে রাস্তায় দাঁড়িয়ে যায় এবং তার এক বন্ধু তাকে সাহায্য করার জন্য আসে এবং সেখানে তাকে ছিনতাইকারী এটা করে এবং সব কিছু নিয়ে যায়। তো এইভাবে নাটকটা চলমান থাকা অবস্থায় এখানে মূলত যে বিষয়টি আমরা ইয়ে করেছিলাম যে হয়তো এই নাটকটি 2 নম্বর পর্বে শেষ করা হবে এবং এখানে তার যখনই রবিন সে তার বউ মানে শাহজাদিকে নিয়ে তার বাসায় যায়, তো এখানে ধারণা করা হয়েছিল যে রবিনের বাবা সে শাহজাদিকে এবং তাদেরকে মেনে নেবে, কিন্তু সে উল্টোটি হলো, মেনে নেয়নি। যেহেতু নাটকটি বাড়ানোর প্ল্যান আছে সেহেতু মেনে না নেওয়াই ঠিক ছিল। তবে এখানে মেনে না নিয়ে সে যেহেতু রবিনকে বাসা থেকে বের করে দেয় এবং রবিন যেখানে যায় যেখানে থাকে বা যাই করুক না কেন তার বাবা সে সেখানে সব কিছুতে বাধা দেয়। যেরকম আমরা দেখতে পাই যে ছিনতাইকারীর ব্যবস্থা তার বাবাই করেছিল এবং সে যে তার যে বন্ধুর বাসায় গিয়েছিল সেখান থেকেও তার বাবা বের করে দেয় এবং সে যেখানে যাচ্ছে তার বাবা তাকে কোনোভাবে শান্তি দিচ্ছে না। এবং তার বাবার সমস্যাটা হলো তার বাবার ইগো প্রবলেম, যেহেতু তার বাবা চাচ্ছে যে তার ছেলে তার কাছে ফিরে আসুক এবং এসে তার কাছে ক্ষমা চাক এবং সে শাহজাদিকে ছেড়ে দেখ, কিন্তু ইমন নাছোড়বান্দা সেও ছাড়বে না। তবে এটি আগামী যত পর্ব যাবে অবশ্যই আমরা দেখতে পারবো যে কি কি ঘটতে পারে। তবে এখানে যতটুকু ধারণা করা হচ্ছে যে আগামী 3 নম্বর পর্বে, যেহেতু 2 নম্বর পর্বে আমরা দেখতে পেয়েছি যে ইমনের রবিনের মা সে রবিনকে টাকা দেয় এবং সাহায্য করে এবং সেখানে সে ভালো মন্দ খাওয়ার আবার একটা ইয়ে করে দেয়, ব্যবস্থা করে দেয় ভালো মন্দ খাবারের। সে যেহেতু সে বড় লোকের ছেলে তাই সে গরিবের জীবন পার করতে পারে না, বাসা ভাড়া এবং সব কিছু মিলিয়ে ডিউটি 8টা টু 8টা ডিউটি সব কিছু মিলিয়ে সে একটি পেরেশানির মধ্যে ছিল। তবে সেইখানে গিয়ে তার রবিনের মা রবিনকে সাহায্য করে টাকা দেয়। তো রবিন এদিকে দেখা যাচ্ছে যে রবিন সে টাকার আফির সে টাকার লোভে পড়ে গেছে। তবে যতটুকু ধারণা করা হচ্ছে নাটকের উপরে ভিত্তি করে যে সে শাহজাদিকে ছেড়ে দেবে মনে হয় তার মা বাবার ফাঁদে পড়ে, কিন্তু সেটি আবার আমরা দেখতে পাই যে যখন ইমন রবিনের ফুফাতো ভাই রবিনকে সাহায্য করে। তো আমরা এখানে ভেবেছিলাম যে রবিনের ফুফাতো ভাই মনে হয় সে নিচ থেকে সাহায্য করে, কিন্তু না, সেটিও তার রবিনের বাবার প্লেনে রবিনকে সাহায্য করে রবিনের খালাতো ভাই। তবে দেখা যাক এখানে কি হয়। তবে তারা যখন কথা বলছিল তখন রবিনের ছোট বোন সেগুলো শুনতে পায় এবং আগামী পর্বে আমরা দেখতে পারবো যে রবিনের ছোট বোন সে সবকিছু রবিনকে বলে দিবে যে সবকিছু বাবার প্ল্যানে হচ্ছে, তুমি লোভে পড়ো না। তবে যাই হোক, দেখা যাক আগামী 3 নম্বর পর্বে কি হয়। তো চলুন এখন কথা বলি যে আগামী 3 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন এবং আগামী 3 নম্বর পর্বে কী কী ঘটতে চলেছে সেই বিষয় নিয়ে কথা বলি। তো প্রথমেই বলি যে আগামী 3 নম্বর পর্বে আপনারা কী কী দেখতে পারবেন। তো আগামী 3 নম্বর পর্বে আপনারা দেখতে পারবেন যে রবিন সে তার বাবার ফাঁদে পা দেবে এবং সে শাহজাদিকে ছাড়ার চেষ্টা করবে, যদিও ছাড়তে পারবে না। যদি নাটকটি বাড়ানোর ইয়া করা হয় তবে আমরা দেখতে পারবো যে না, সে শাহজাদিকে ছেড়ে দেবে এবং সে চলে যাবে এবং পরবর্তীতে আমরা দেখতে পারবো যে হয়তো শাহজাদি মা হতে যাবে। তো সে পরবর্তীতে সেটি দূরের বিষয়। তবে আগামী 3 নম্বর পর্বে আমরা দেখতে পারবো যে শাহজাদিকে সে ছাড়ার চেষ্টা করবে এবং সে তার বাবার ফাঁদে সে পা দেবে এবং এক পর্যায়ে গিয়ে সে তার ভুল বুঝতে পারবে এবং সকল কিছুর জন্য সে তার বাবার কাছে ক্ষমা চেয়ে তার বাবার কাছে ফিরে যাবে। তবে দেখা যাক আর কি কি হয়। তো চলুন এখন কথা বলি যে আগামী 3 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো আগামী 3 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামী শুক্রবার বিকাল 3:30টায় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন, ইসলামিক বউ এই নাটকের 3 নম্বর পর্বটি। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং পাশাপাশি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।